উদ্দেশ্যে জানানো হচ্ছে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়। রাজ্য সরকার সূত্রে জানা যায়, বীরভূমের বর্তমান পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায়কে police super traffic West Bengal হিসেবে পাঠানো হয়, আর পূর্ব বর্ধমানের পুলিশ সুপার আমনদীপকে পাঠানো হয় বীরভূমে। এছাড়াও সায়ক দাসকে পূর্ব বর্ধমানের পুলিশ সুপার করে পাঠানো হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। সেই মতো আজ বীরভূম জেলার নতুন পুলিশ সুপার হিসেবে দায়িত্ব নিলেন আমনদীপ এবং পুলিশ সুপার রাজনারায়ণ মুখার্জি তিনি দাঁড়িয়ে থেকে সমস্ত দায়িত্ব বুঝিয়ে দেন আমনদীপকে। সেই ছবি দেখুন আপনারা ওয়ার্ল্ড জনতা টিভির পর্দায়। বীরভূম থেকে কৌশিক গাঙ্গুলির রিপোর্ট, ওয়ার্ল্ড জনতা টিভি।
বালাটাকে ঢুকাচ্ছে হাতে।
দুষ্টু দুষ্টু দুষ্টু।
এই বন্ধ করো।